হ্যালো বন্ধুগণ, তোমরা কি জানো এই গরমে যদি এইভাবে চিকেন বানানো যায় তাহলে শরীর তো খারাপ হবেই না, বরং খুব হেলদি একটা চিকেন রেসিপি হবে। তো কিছুই না, প্রথমে আমি চিকেনটিতে নুন, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস আর আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে রাখবো। এই ম্যারিনেশনটা অন্তত 1 ঘন্টা করে রেখো। এবারে একটা ড্রাই রোস্টেড মশলা বানাবো। তার জন্য একটা প্যানে দুটো লঙ্কা, দুটো এলাচ আর 1 চামচ জিরে দিয়ে ড্রাই রোস্ট করে মশলাটি গুঁড়ো করে নেবে। এবার একটা প্যানে 3 চামচ তেল দিয়ে ম্যারিনেশন করা চিকেনটিকে ভেজে তুলে নেবে। এই চিকেনটি বানাতে খুব অল্প সময় আর অল্প ইনগ্রেডিয়েন্টস লাগে। এবারে ওই প্যানে আরও 3 টিস্পুন অয়েল দিয়ে চপড করে কেটে রাখা একটা পেঁয়াজ দিয়ে দাও। পেঁয়াজটির কালার চেঞ্জ হলেই দিয়ে দাও চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি লাল সবুজ মিক্স করে কাঁচা লঙ্কা ইউজ করেছি। ঝালটা তোমাদের টেস্ট অনুসারে ইউজ করো। আর দিয়ে দাও 1 চামচ আদা রসুন বাটা। আর এই মশলাটিকে ভালো করে ভেজে নাও যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। আর কিছুটা কারি পাতা এর মধ্যে দিয়ে দাও। এবার এই মশলাটিকে 1 মিনিট ভেজে ফ্রাই করে রাখা চিকেনগুলো দিয়ে দাও। আর ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট কুক করো। চিকেনটি কুক হতে থাক। এবার একটা বোলে 3 চামচ টক দই, 10-12টা কাজু বাদাম বাটাকে মিক্স করে নাও। হাফ চামচ নুন আর 1 চামচ চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে চিকেনটিতে দিয়ে দাও। এবারে ওই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নাও। মিশিয়ে নিয়ে দিয়ে দাও 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ নুন। নুন তোমাদের টেস্ট অনুসারে ইউজ করবে। এবারে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 8 টু 10 মিনিটস কুক করো। যদি বেশি গ্রেভি চাও তাহলে সামান্য গরম জল ইউজ করতে পারো। এবারে ভাজা মশলা আর রোস্টেড কস্তুরি মেথি দিয়ে মিশিয়ে নাও। এইভাবে বানিয়ে ফেলতে পারবে গরমকালে এক হেলদি চিকেন রেসিপি, যা সামারের জন্য একদম পারফেক্ট হবে, কথা দিচ্ছি। শেষে গার্নিশ করো ভাজা মশলা, কস্তুরি মেথি আর কারি পাতা দিয়ে।